এই যে ইনি হচ্ছেন গোগল, এই বিগেলটা আজকে সকালেই আমাদের কাছে এসছে। ও ডে কেয়ারের জন্য এসছে, মানে ও সকালে এসছে, ও বিকেলবেলা চলে যাবে। তো এটা ওর আমাদের কাছে ফার্স্ট টাইম একদম এসছে। আর এই ডাম্বো তো ছিলই, যদিও বা আমি ওর নামটা জাম্বো করে দিয়েছি ডাম্বো থেকে, আমার জাম্বো নামটাই বেশি ভালো লেগেছে, যাই হোক। আর ওটা তো কুট্টুস। আছো আছো আছো, এই যে সব তিন মহারাজ, দুটো বিগেল একটা গোল্ডেন রিট্রিভার। আছো আছো গোগল, গোগল, হ্যাঁ গোগল, ভালোই বন্ধুত্ব হয়ে গেছে তিনজনের মধ্যে। ডাম্বো খুব ভালো। আমার আমি ভাবছিলাম ডাম্বো কেমন অ্যাকসেপ্ট করবে, কেন আজকে ও সকালে যেহেতু এসেছে, তারপরে দেখলাম না এত সুন্দর অ্যাকসেপ্ট করেছে, মানে কোনো রকম কিছু চিৎকার নেই, চেঁচামেচি নেই, কিচ্ছু নেই। এই গোগল আছো? আছো আছো গোগল সোনা কই? আমার কুটুস বাবা, এটা এটা গোগল। আমার ডাম্বো বাবা কই? এইটা ডাম্বো, এটা গোগল তো, গোগল, ও গোগল, গোগল বাবা আছো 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 আছো, এ নাও এ নাও গোগল বাবা, এই যে গোগল, আছো আছো আছো, এ নাও গোগল। গোগল কই? গোগল তোমাকে ডাকিনি তো, তোমার নাম তো কুটুস, তুমি তো আমার ছোট বাবা। এ গোগল কি করছো মা? ও বাবা, হ্যাঁ নাও গোগলা বাবা। গুগল কই? আছো আছো, গুগল আছে, গুগল আছে, গুগল আছে, গুগল আছে, গুগল আছে। গুগলকে আমি দেখতেই পাচ্ছি না। এটা তো আমার ডাম্বো সোনা, এইটা কে? গুগলের মুখটাই দেখতে পাচ্ছি না, তোর এত বড় মুখ। এ গুগল আছো আছো গুগল, এনে গুগল, গুগল আছো। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, আমার ছোট্টু বাবা ছোট্টু বাবা ছোট্টু বাবা ছোট্টু বাবা ছোট্টু বাবা, গুগল সোনা গুগল সোনা গুগল সোনা গুগল, উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, পুচু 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 পুচু। দেখি নখটা দেখি, নখটা দেখি, একটু তেল মালিশ করে দিই, একটু কানুটা মাসাজ করে দিই, কানুটা মাসাজ করে দিই। আপে আচ্ছা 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 আচ্ছা, আসতে হবে তো, আজও খেতে গেলে তো কাছাকাছি আসতে হবে। কুটু চলে আসবে, আসো আসো, একটু সর, একটু ঠেঙনটা সরা, আয় আয় আয়, ও ঠেঙন সরিয়ে দিয়েছে।
গুগল আচ্ছা দেখি লেজু নড়ছে, হ্যাঁ লেজুটা নড়ছে তো। উলি বাবলি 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 উলি বাবলি, বুতু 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 আমার বন্ধু বাবা। আসো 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 গুগল আসো, আমার কোলে আসবে, আমার কলিতে আসবে। আচ্ছা আতো আচ্ছা আচ্ছা গুগল আসো। নামটা খুব সুন্দর, গুগল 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 বাবা, গুগল বাবা কই হলো? এতক্ষণ খেলাধুলা করে হাঁপিয়ে গেছো? আচ্ছা বসো বসো, আবার এসে চালিয়ে দেবো, আবার এসে চালিয়ে দেবো, বসো।
বলো এসি চলছে।
এ গুগল, কুট্টুসের সাথে বন্ধুত্ব হয়েছে? গুগল একটু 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 এসছো, এক্ষুনি বন্ধুত্ব হয়ে যাবে। এ গুগল, গুগল কই কই গো ডাম্বো, কই ডাম্বো? এ গুগল, গুগল তুমি তো বিগলু, বিগলুরা তো শান্ত হয় না, তুমি কি শান্ত? না প্রথম প্রথম এসছে বলে তুমি দুষ্টুমি করছো না? এ গুগল, গুগল আমার ডাম্বো মহারানী তো খুব ভালো, খুব ভালো। ব্যাস এবার একটু রেস্টিং মোড, তারপর আবার দুষ্টুমি শুরু হয়ে যাবে। এই দুটো গেল মনে হয় বারান্দায়। এই যে গুগল, গুগল, গুগল বসবে? আচ্ছা বসো। হুম হুম তুমিও যাও, তুমিও বসে পড়ো। গুগল।
এই যে তিন মূর্তি দেখতে গেল কে এসছে, এই ওয়ান টু থ্রি, ব্যাস। গোগল আজকে সকালে যে নতুন এসছে ও শিখে গেছে যে কেউ না কেউ এসছে। চললেন তিন মূর্তি। আমার ঘরের মেন দারোয়ান, তিনটে দারোয়ান রেখেছি আমি, ভাবা যায়? লোকে একটা দারোয়ান রাখতে পারি না, আমি তিন তিনটে দারোয়ান রেখেছি। হ্যাঁ, ওখানে খাটের ওপর কিছু জিনিস রাখা আছে, সেই কারণে ওরা কেউ খাটে উঠতে পারছে না। এই কোথায় কোথা থেকে লোক আসে ওরা সব জানে। গোগল তুমি চলে আসো। আচ্ছা আচ্ছা, তুমি বসো, তুমি বসো, তুমি তো নতুন। ও ও আবার একটা পা তুলে দেখে কুট্টুসের মতন, কুট্টুসে কিন্তু এভাবে একটা পা তুলে দেয়। এই যে ওরা তো দুজন ছিলই, এ জড়ো হয়েছে, যদি বা এর এখন আমি গলার আওয়াজ পাইনি, এর আমি এখনও গলার আওয়াজটা পাইনি। ডাম্বো আয়, এই যে ডাম্বোকে একবার ডাকলেই ডাম্বো চলে আসে, আসে না হচ্ছে আমার কুট্টুসটা। আয় ডাম্বো আয়। বাড়ির মধ্যে যদি সব থেকে দুষ্টু বাচ্চা কেউ হয়ে থাকে সেটা হচ্ছে আমার কুট্টুস, আমার ছেলে। সব থেকে আমার ছেলেটা হচ্ছে চঞ্চল। আর সব কটা বাচ্চা যে কটা আমার কাছে এতদিন অবধি এসছে প্রত্যেকে শান্ত, প্রত্যেকে খুব ভালো কথা শোনে। একমাত্র অবাধ্য আর চঞ্চল ছেলে হচ্ছে আমার ছেলে। এই যে দাঁড়িয়ে আছেন যিনি, ইনি হচ্ছেন দেখতে সাইজে ছোট, বাট ইনি হচ্ছেন পালের গোদা, মানে দলের সর্দার, ঠিক আছে? এদেরকে ট্রেনিং দেয় যে এই এইভাবে কিন্তু দুষ্টুমি করতে হয়, এইভাবে দুষ্টুমি করবি। এই যে যখন আমার বাড়িতে এরকম এতগুলো বাচ্চা থাকে, বাড়িটা পুরো জমজমাট হয়ে থাকে, আমার খুব ভাল লাগে। কুট্টুসেরও মনটা ভালো থাকে, ও ওর নিত্য নতুন খেলার সাথী পায়, ও এক এক টাইম এক এক রকম খেলার সাথী পায়। এটা ডাম্বোর বোল, এই সাইডে ডাম্বোর বোল আছে, ওই দিকে আছে গোগলের বোল, আর তার পাশেই আছে কুট্টুসের বোল। যদি বা ওরা মাঝে মাঝে কী করে একই বোল থেকে শেয়ার করে খায়, যখন ওদের মধ্যে ভালোবাসাটা একটু বেড়ে যায়। এই ব্যাস হয়ে গেল, প্রচুর বড় কাজ করেছে, চিৎকার এসছে, কাউকে খেকিয়ে এসছে, ব্যাস এবার একটু রেস্টিং মোড।